আসসালামু আলাইকুম, Sharmin kitchen house and blog থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিও আসলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটি পৌঁছে যায়। ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী করে তুলবে। আজকে আমার রেসিপিটি হচ্ছে আলুর চপ বানানো। আর আজকে যে আলুর চপটি আমি বানাবো সেটি বানানোর পরে ভাজার পরে অন্ততপক্ষে 2 ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকবে। আর এভাবে করে আলুর চপ বানালে আপনারা অবশ্যই খেয়ে খুব মজা পাবেন। খুবই টেস্টি একটি রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমরা একটি পাত্রে 1 কাপ পরিমাণ বেসন, হাফ কাপ ময়দা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। এগুলি আমরা বেসনের মধ্যে মিক্স করে নেব। এরপরে আমরা অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিব। একসাথে আমরা বেশি পানি দেব না, এতে করে আমাদের ঘনত্বটা ঠিক হবে না, বেশি পাতলা হয়ে যেতে। এভাবে আমরা অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এরপরে আমি দিয়ে দিব 2 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নিব। এভাবে আমরা মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এমন হবে, অনেক পাতলাও হবে না, অনেক ঘন হবে না, মিডিয়াম একটা ঘনত্বে রাখতে হবে। এই যে দেখুন ঘনত্বটা কীরকম, এরকম হবে ঘনত্বটা। ব্যাটারটা এভাবে করে বানিয়ে নিতে হবে।
আমরা 4টি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, বিলাতি ধনিয়া পাতা, দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, 1 টেবিল চামচ চাট মশলার গুঁড়া। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে আমরা মিক্স করে নেব। এরপরে আলুর চপগুলি এভাবে গোলাকার শেপ করে নেব। এভাবে করে আমরা সবগুলো আলুর চপ শেপ করে নেব। সবগুলো আলুর চপের শেপ করে নিয়েছি। এখন সেই গোলাকার শেপ করা আলুর চপগুলি আমরা কিছুটা ময়দা নিয়ে তার মধ্যে কোট করে নেব। ময়দার মধ্যে আমরা আলুর চপগুলি কোট করে নিয়েছি। এবারে আমরা চুলোয় কড়াইতে তেল বসিয়ে দেব। তেলগুলো গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর অবশ্যই চুলার জাল মিডিয়াম মিডিয়াম হিটে রাখতে হবে। এরপরে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলগুলো গরম হয়ে গেলে কোট করা আলুর চপের শেপগুলো আমরা ব্যাটারের মধ্যে দিয়ে দেব। একটা কাঁটা চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দেব। এক একটা দেওয়ার পরে কিছুক্ষণ পর আর একটা দিব, এতে করে একটার সাথে আর একটা লেগে যাবে না।
এভাবে আলুর চপগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সবগুলো আলুর চপ এভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর রং হয়েছে। এবারে আমি একটি আলুর চপ ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি। এই আলুর চপটি ভাজার পরে 2 ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকবে। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।